আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি একদম নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাউরুটির মালাই কেক। এতদিন যে মালাই কেক খেয়েছেন, আমার মনে হয় এই কেক খাওয়ার পর আপনি ওই মালাই কেক খাওয়ার কথা একদমই ভুলে যাবেন। আর আপনি যদি কাউকে এটা বানিয়ে খাওয়ান, আমার মনে হয় আপনার কাছ থেকে ওরা জানতে চাইবে যে আপনি এটা কিভাবে বানিয়েছেন। এটা খেতে এতটাই স্বাদের হয়। প্রিয় দর্শক, আমার কাছে তো এই পাউরুটির মালাই কেক খেতে ভীষণ ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই নতুনদের জন্য ভিডিওটি একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বাসায় মেহমান আসলে বা নিজেদের জন্য আপনি ঝটপট খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা বানানোটা একদমই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর কথা না বাড়িয়ে তো চলুন প্রিয় দর্শক ভিডিওটি শুরু করা যাক। আমার Anjuma's kitchen চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রথমেই আমি ক্রিম তৈরি করে নিব। ক্রিম তৈরি করার জন্য আমি এখানে প্রথমে টেবিল চামচে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিব। টেবিল চামচে দুই চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। মিষ্টির জন্য সাথে চিনি অ্যাড করে দিব। আমি এখানে প্রায় তিন চামচের মতো, টেবিল চামচে তিন চামচের মতো চিনি অ্যাড করে দিলাম। আর দুটি ডিমের কুসুম। এটাকে এইভাবে না মিশিয়ে সাথে সাথে আপনি দুধ অ্যাড করে দিবেন। এভাবে মেশালে দেখা যায় একটু শক্ত হয়ে যায়, দুধের সাথে মেশাতে একটু সময় লাগে। দুধটা যদি তরল দুধ হয় তাহলে আগে থেকে জাল করে একটু ঘন করে নেবেন, আর পাউডার দুধ হলে একটু ঘন করে গুলিয়ে নেবেন। দুধটা কিন্তু ঘন হতে হবে। এবার সকল ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে দুধের সাথে মিশিয়ে নিব। চুলার উপরে দেওয়ার আগে একটু ভালো করে মিশিয়ে নেবেন। আমার একটু সময় লেগেছে, তবে আপনারা এই ভুলটা করবেন না। ডিমের কুসুম দেওয়ার সাথে সাথেই দুধও অ্যাড করে দিবেন, সব কিছু একসাথে মিশিয়ে নেবেন। চুলার উপরে দিয়ে চুলা জ্বালিয়ে দিয়ে অনবরত নাড়তে হবে, কোনোভাবেই নাড়া বন্ধ করে যাবে না, তাহলে এটা দলা পেকে যেতে পারে। ক্রিম বানানোর পর অন্য একটি পাত্রে নিয়ে এই ক্রিমটাকে ঠান্ডা করে নিব। ক্রিম ঠান্ডা করার জন্য আমি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিয়ে নিলাম।
এবার আমি মালাই তৈরি করে নিব। মালাই তৈরি করার জন্য ফ্রাই প্যানে টেবিল চামচে দুই চামচ পরিমাণ চিনি দিয়ে চুলার উপরে অনবরত নাড়তে থাকব। এই চিনি দিয়ে হালকা ব্রাউন কালার করে ক্যারামেল তৈরি করে নিব। মালাইয়ের সুন্দর একটা কালারের জন্য চিনিটাকে ক্যারামেল তৈরি করে নিব। তবে একদম বেশি গাঢ় কালার করবেন না, তাহলে খেতে তিতা লাগবে। মালাইয়ের সুন্দর একটা কালারের জন্য চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিলাম। ক্যারামেলের সাথে এবার আমি দুধ অ্যাড করে দিব। দুধ দিয়ে অনবরত নেড়ে চেড়ে জাল করে ঘন করে মালাই তৈরি করে নিতে হবে। মালাইয়ের সাথে মিষ্টির জন্য সাথে আর একটু চিনি অ্যাড করে দিবেন। আমি চিনি অ্যাড করেছি, কিন্তু ভিডিওটি স্কিপ হওয়ার কারণে দেখাতে পারিনি। এবারে পাউরুটি চারপাশে যে ব্রাউন কালারের একটা অংশ থাকে, ওই অংশটা কেটে ফেলে দিব। পাউরুটি চারপাশের অংশ কেটে ফেলে দিলাম। পাউরুটিও রেডি করে নিলাম। এবার আমি ক্রিম রেডি করে নিব। আমি যে ক্রিম বানিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম, এই ক্রিমটাকে এবার ব্লেন্ডারের জারে নিয়ে ব্লেন্ড করে নিব। ক্রিম ব্লেন্ড করে নেওয়ার পর এর ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার প্রত্যেকটি পাউরুটির উপরের অংশে এভাবে ক্রিম লাগিয়ে নিব। একদম পাতলা করে লাগাবেন না, একটু বেশি বেশি করে লাগাবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। প্রিয় দর্শক, Anjuma's kitchen থেকে আমি আঞ্জুমা থাকতে চাই আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনারা তো একদমই সাবস্ক্রাইব করতে চান না। আমাকে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর আমাকে বেশি বেশি সাপোর্ট করতে হবে। আর ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এভাবে করে ধাপে ধাপে প্রত্যেকটি পাউরুটির এক সাইডে ক্রিম লাগিয়ে নেবেন আর অন্য সাইডে মালাই এভাবে করে দিয়ে নেবেন। প্রিয় দর্শক, বাসায় মেহমান আসলে ডেজার্ট আইটেম হিসেবেও কিন্তু এটা সার্ভ করতে পারেন। এটা সার্ভ করলে দেখতে যেমন সুন্দর হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। পাউরুটির এই মালাই কেক আমি একটু উঁচা করে বানাবো, আপনারা চাইলে আরও একটু শর্ট করেও বানাতে পারেন। এক প্যাকেট পাউরুটি দিয়ে দুটোও বানাতে পারেন, আবার একটাও বানানো যায়। তবে শর্ট করে বানালে এটাকে কেটে সার্ভ করতে সুন্দর হবে।
দেখতে দেখতে ভিডিওর একদমই শেষের দিকেই চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি করে নতুনদের কাছে শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, পাউরুটির মালাই কেক কেমন হয়েছে আপনাদের সাথে আমি এটাকে কেটে শেয়ার করব। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।